আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন হুন্ডা শিখে নিজের পরিবার নিয়ে একটু ঘোরার উদ্দেশ্যে রওনা হলাম, একটু ঘুরে আসলাম। ক্যামেরাম্যান ছিলেন আমার আমার ওয়াইফ, আর আমি হুন্ডা তাকে চালাই নিয়েছি। আলহামদুলিল্লাহ সহি সালামত নিয়েছি এবং আবার এনেছি। তিনি অত্যন্ত খুশি হয়েছেন। আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। এই তিন ঘন্টার ঘোরাঘুরি অথবা দুই ঘন্টার ঘোরাঘুরি, তো যাওয়া আসা যাওয়া তিন ঘন্টা লেগেছে। আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে আমার হুন্ডার ড্রাইভিংটা? অবশ্যই আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে ড্রাইভিং করলাম। তিনি আমাকে অনেকটাই ধন্যবাদ জানিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় নিজের জীবন নিয়ে খুব সুন্দর করে কাটাচ্ছি এবং আপনারা আরও দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আরও সময় কাটাতে পারি। তো এখন আমি শেষ করছি, একটু ঘুরলাম হুন্ডা দিয়ে, তখন তিনি ক্যামেরা করেছে, ওখানে গিয়ে দাঁড়িয়ে বললাম আসো চলে যাব, আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমি ড্রাইভিং করব, সে আমার পিছে গিয়ে বসবে। তো দোয়া রইল।